Prize money নিয়ে শুরু থেকেই আলোচনায় ছিল নতুন আঙ্গিকের ক্লাব বিশ্বকাপ। এবারের আসরে মোট পুরস্কার হিসেবে দেয়া হয়েছে এক বিলিয়ন ডলার, বাংলাদেশি মুদ্রায় যা প্রায় বারো হাজার কোটি টাকা। সব মিলিয়ে টাকার বৃষ্টি ঝরেছে এবারের ক্লাব বিশ্বকাপে। নানা রোমাঞ্চ ও নাটকীয়তায় পিএসজির শিরোপা উৎসব থেমেছে আন্ডারডগ চেলসির কাছে। ট্রফি জেতার পাশাপাশি বিপুল অঙ্কের অর্থ পুরস্কারও পেয়েছে ইংলিশ ক্লাবটি। সব মিলিয়ে এক হাজার তিনশো সাঁইত্রিশ কোটি টাকা পুরস্কার পেয়েছে চেলসি, যা বিশ্বকাপ জিতে আর্জেন্টিনা পাওয়া অর্থ পুরস্কারের চেয়ে প্রায় তিন গুণ। মৌসুমের সব শিরোপা জেতা পিএসজি ফাইনালে হোঁচট খেয়েও পেয়েছে এক হাজার দুশো ছিয়াশি কোটি টাকা, যা সবশেষ বিশ্বকাপের চ্যাম্পিয়ন আর্জেন্টিনার প্রাইজ মানির চেয়েও দ্বিগুণ। তৃতীয় সর্বোচ্চ আয় স্প্যানিশ জায়ান্ট ক্লাব রিয়াল মাদ্রিদের। সেমিফাইনাল খেলা দলটি পেয়েছে এক হাজার একানব্বই কোটি টাকা। চমক দেখিয়ে সেমিতে আসা ফ্লুমিনেন্সের সংগ্রহ আটশো আটাশ কোটি টাকার সমান। টাকার ঝনঝনানি উইম্বলডনেও। এবার পুরুষ ও মহিলাদের ইভেন্ট মিলিয়ে মোট পুরস্কার মূল্য রাখা হয়েছিল প্রায় সাতশো চৌত্রিশ কোটি তেষট্টি লক্ষ টাকা, যা গত বছরের চেয়ে সাত শতাংশ পরিমাণ বেশি। সময়ের সেরা দুই টেনিস তারকার লড়াইয়ের শেষ হাসি হাসলেন ইয়ানিক সিনার। ক্যারিয়ারের চতুর্থ গ্র্যান্ডস্লাম ও উইম্বলডন এককে ইতালির প্রথম খেলোয়াড় হিসেবে শিরোপা জিতে প্রায় পঞ্চাশ কোটি টাকা জিতেছেন তেইশ বছর বয়সী এই তারকা। অন্যদিকে নারী ইভেন্টে শিরোপা জয়ের পাশাপাশি সিওনটেক পেয়েছেন বাংলাদেশি মুদ্রায় প্রায় পঞ্চাশ কোটি টাকা। রিয়ান রাফতি, jamuna sports.